সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? মোবি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল দেখো মোবিকে রুটি খাওয়াচ্ছি। তো আজকে ভাত দিইনি ওকে, আমি রুটিটা কী করি আগে করে নিই, করে নিয়ে তারপরে ভিজিয়ে রাখি কিছুক্ষণ, 15 মিনিট মতন ভিজিয়ে তারপরে চটকে আচ্ছা করে তারপরে মিহি করে তারপরে ওকে খাওয়াই। দেখেছো খাবে না, জিভ দিয়ে ঠেলে ফেলে দেয়। তারপরে আমি মুখটা ফাঁকা করে তারপরে ভেতরে ঢুকিয়ে দিতে লাগে। তোমাদেরকে বলি না, ওর খাওয়া নিয়ে খুব সমস্যা। এই দেখো, দেখেছো, মানে সব সময় ওর খাওয়া নিয়ে খুব প্রবলেম। তো আজকে সকালে ওকে এইভাবেই খাওয়াতে হয়েছে। তো আজকে আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, মানে আমাদের ওর বন্ধুর ছেলের জন্মদিন। তো যেটা হচ্ছে মোবির হচ্ছে কী যেন বিজয় আঙ্কেল, মোবির বিজয় আঙ্কেলের ছেলের আজকে বার্থডে। তো আমি ওকে খেতে দিয়ে দিয়েছি, জানি আমরা বেরিয়ে গেলে ও আর খাবে না, এর জন্য আমি ওকে কিছু বলিনি। তাও দেখো আমার পেছন পেছন ঘুরছে, ও ঠিক বুঝতে পেরে গেছে, পুরো অন্তর্যামী। অর্ধেক কোনো মতে খেয়ে এখন আমার পেছন পেছন ছুটছে, ও ঠিক বুঝতে পেরেছে মা কোথাও বেরাবে। তো আমি রেডি হলেই আমার শাড়ি ঠাড়ি পরা দেখলেই আর তো খাবেই না, যেইটুখানি খেয়েছে ওটুকুও খেত না, এর জন্য আগের থেকে আমি খেতে দিয়েছি। ওই দেখো আমার পেছন পেছন এখন ঘুরে বেড়াচ্ছে যে নিশ্চয়ই মা কোথাও যাবে। তো আমি রেডি হয়ে গেছি, তো এখন বেরাবো। ওই এই ঘরে মুভি থাকে না, তার জন্য এই ঘরে লাইটটা আমি অফ, লাইট ফ্যানটা অফ করেই দিয়ে গেছি। ও যে বড় ঘরটাতে থাকে ওটাতেও থাকে না, আমরা না থাকলে সাধারণত ওই জেম্মাদের কাছে চলে যায়, নাহলে বারান্দায় ওই অপেক্ষা করতে থাকে, বসে দরজার দিকে তাকিয়ে চাতক পাখির মতন বসে থাকে কখন বাবা মা আসবে তারপরে যাব। তা আমাদের ওর বাবা ওই ঘরে বসেছিল, তো আমি বললাম চলো রেডি হয়ে গেছি, চলো বেরাই, অনেক রাত হয়ে গেছে, 9টা বাজে তখন। তো ওই দেখো এখন বেরাচ্ছি, মুভি আমাদেরকে দরজার কাছে ছাড়তে যাচ্ছে। ওকে রেখে না সত্যি কোথাও যেতে চায় ইচ্ছা করে না, মন চায় না, উপায় তো নেই, যেতে লাগবে সব জায়গায়। তো বাইকে করে ওকে নিয়ে যাওয়া যায় না, আর ও গাড়িতে উঠতে খুব ভয় পায়। তো বেরিয়ে পড়েছি। আমাদের ওর সাথে কোথাও গেলে না রাতই হয় সব সময়। তো গিফটটা কেনা হয়নি এখনও পর্যন্ত। ও বলল যে যাওয়ার সময় একেবারে কিনে নেবো। আর বৃষ্টিও হচ্ছিলো প্রচণ্ড, বৃষ্টি কমেছে তারপরে আমরা বেরিয়েছি। তো ওখান থেকে বাড়ি থেকে বেরিয়ে আমরা সোজা গিফটের দোকানেই এখন যাব, বাড়ির থেকে খুব বেশি দূরে না। তো আমরা গিফটের দোকানে দেখো চলে এসেছি। কী নেব কী নেব কিছু চিন্তা ভাবনা করেই পারছি না। আসলে বাচ্চাটা ছেলে, বয়স 8 বছর মতন বয়স, ওকে দিলেই একমাত্র খেলনা, গাড়ি এই সমস্ত, সবাই তো তাই দেবে। আমাদেরও বলছিল কিছু ঘরের কিছু প্রয়োজনীয় জিনিস দিই, তাহলে বাড়ির সবাই ইউজ করতে পারবে। তাই দাদাটা বলছে দেখো এটা ফাইবারের ভালো ডিনার সেট আছে। তো বলছে না এগুলো নেবো না, একটু ভালো কিছু। তারপরে আমাদের ও বললো দেখো আর কি পছন্দ হয়। তো দেখো দোকানটায় এত সুন্দর সুন্দর জিনিস, প্রচুর কালেকশান, মানে অপূর্ব। দেখো চোখ ধাঁধিয়ে যায়, কোনটা থেকে কোনটা নেব কিছুই বুঝতে পারি না। আমাদেরও পেছন দিকে চয়েস করছিল, তারপরে আস্তে আস্তে একটা জিনিস দেখলো, কিছু কিছু দেখার পরে এটা লারার একটা ডিনার সেট ওর পছন্দ হলো। দুটো প্লেট, দুটো বাটি, আর ছোটো ছোটো দুটো বাটি, বড় বড় দুটো বাটি দিয়ে প্রোডাক্টটা খুব ভালো, মানে ভালো কোয়ালিটির জিনিস। তো ওটা নিলাম। নেওয়ার পরে দেখো আবার চায়ের দোকানে চলে এসেছে। মানে আমার খুবই বিরক্তিকর লাগে এই জিনিসটা, কোথাও গেলেই আগে চা, মানে এত চা পাগল মানুষ আমি আগে কখনো দেখিনি। তো ওখান থেকে চলে আসলাম ওদের বাড়িতে। ওদের বাড়ির সামনে না অনেক বড় একটা ঝিল আছে, রাত্রিরে তো দেখাতে পারিনি। তো ওদের ঘর যেখানে বাচ্চারা আছে সেখানে গেছিলাম, তো বার্থডে বয় এতটাই ব্যস্ত কাউকে সময় দিতে পারছে না। তো আমরা এই ঘরে বড়রা আছে বলে এই ঘরটায় এসে বসলাম। আর সামনে দেখছো একটা বেলুন হাতে একটা ভাই ছিল, ও না মানে সত্যি খুব ভালো মনের মানুষ একটা, আর তেমনই শয়তান বদমাশ, কিন্তু খুব ভালো, খুব কিউট। এই যে দেখো এতক্ষণ পরে বার্থডে বয়ের খোঁজ পেয়েছি, এই যে এইটা ওর বাবার পাশে দাঁড়িয়েছিল, কেক কাটছিল ওখানে। তাই কেক অনেক আগেই কাটা হয়ে গেছে, আমরা তো অনেক রাত করে ঢুকেছি তার জন্য। তো কেকটা অনেকটাই বড় ছিল, তো ওর বাবা সবাইকে দেবে বলে ভাগ করছিল। তো আমরা এখানে খাওয়ার এখানে বসে পড়েছি। তো ওদের ঘরের পেছনে না একটা শেড করা আছে, ওখানেই সব খাওয়া দাওয়ার জায়গা করেছে, তো ওখানেই সবাই চলে এসেছি। তো আমি, আমাদেরও আর ওই ভাইটা আর একটা দাদার ছেলে, চারজনে মিলে একসাথে বসেছিলাম। তো এটা ফার্স্টে তোমার স্যালাড দিয়ে দিয়েছে, আর মানে আলু বিরিয়ানি ছিল, আর সাথে চিকেন কষা ছিল। আমি বাইরের বিরিয়ানি তেমন একটা ভালো খাই না, যদি আমি ঘরে করি তবেই খাই, কেননা ওর মধ্যে যে গন্ধটা আমার ভালো লাগে না, তার জন্য আমি খুব একটা ভালো খাই না। তো এই যে চিকেনটা দিয়ে গেল, আমি একদমই অল্প খাই, মানে ঘরে তো যেটুকু খাই বাইরে গেলে সেটুকু খাই না আমি। আর মাঝখানের মেনুগুলো নিইও নি, মিষ্টি, তারপরে তোমার পায়েস, আমি শুধু একটু চাটনি নিয়েছিলাম আর পাঁপড় নিয়েছিলাম আর বিরিয়ানিটা একটু নিয়েছিলাম। তাও দেখো ওই দেখো থালার পাশে পড়ে রয়েছে। তো খাওয়া দাওয়া করে আমরা অনেক যেহেতু রাত হয়ে গেছিলো আর বেশিক্ষণ বসিনি, চলে এসেছি। এটা হচ্ছে কাঁচরাপাড়ার কল্যাণীর ঠিক মিডিলটা। তো এখন আমরা হাই রোড দিয়েই যাব, আর ভেতর দিয়ে যাব না। আসার সময় ভেতর দিয়ে এসেছিলাম, এখন অনেক রাত হয়ে গেছে, তো 11:30টার মতন বাজে। এটা আমাদের কল্যাণী JIS engineering college, ওর সামনে দিয়েই যাচ্ছি। তো এখানটায় লোকজন থাকে বলে রাত হয়ে গেছে বলে এখান দিয়েই যাচ্ছি। আর এটা আমাদের কল্যাণী ওয়েস্ট বেঙ্গল সিটির ইলেকট্রিসিটি সাপ্লাই যেটা সেটা। তো এখান থেকে এটা আমাদের বাড়ির একদম পাশেই, খুব বেশি দূরে না এটা।
তো ওখান থেকে এই যে সামনে আমাদের রেলগেটটা, কল্যাণী 42 নম্বর রেলগেটটা, ওখান থেকে সোজা এই যে বাড়ি ঢুকে গেলাম। তো মা মবিকে দেখতে পাচ্ছ, ওই দেখো, দেখবা যা, ওই দেখো ঝাঁপিয়ে পড়েছে দরজার ওপরে। মানে বাড়ি ঢুকলেই আগে ওকে ওর কাছে সারেন্ডার হতে হয়, তারপরে দরজা খুলতে না খুলতেই পাগলের মতন উৎপাত শুরু করেছে। মানে কোথা থেকে আসলেই হয়েছে, আগে ওকে ধরতে লাগবে, ওকে আদর করতে লাগবে, তারপরে সব কিছু। দেখেছো কেমন করছে, গায়ের মধ্যে ঝাঁপিয়ে উঠবে। ওর বাবাকেও ঠিক মতন গাড়ি নিয়ে ঢুকতে দিচ্ছে না। তাই হচ্ছে কি দাঁড়া একটু দাঁড়া, আমাকে একটু নিঃশ্বাস নিতে দে, আমি এসছি একটা জায়গায় বসি, তা না, আগে ওকে আদর করতে লাগবে, তারপরে সব কিছু। আজকে আসি, ও আর আমাকে কথা বলতে দেবে না। সবাই ভালো থেকো।